প্রধানমন্ত্রী তিনি আজকে বলছেন যে ইডি সিবিআই যে সমস্ত টাকা বাজেয়াপ্ত করেছে সেই টাকার নাকি একটা অংশ তিনি মানুষকে ফিরিয়ে দেবেন। আমি বলছি এটা আর একটা ধোকা দিচ্ছে মানুষকে। তার কারণ এটা আপনারা বিশ্বাস করেন যে প্রধানমন্ত্রী 2014 সালে নির্বাচনের আগে আপনারা যদি আপনাদের ইউটিউবে কিংবা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন, প্রধানমন্ত্রী বলেছিল যদি গভর্নমেন্টে প্রধানমন্ত্রী আসে তাহলে প্রধানমন্ত্রী বলেছিলেন 15 লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে দেবে। কি বলেছিল কি? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? আজকে দিয়েছে 15 লক্ষ টাকা? দেয়নি। আজকে উনি বলেছিলেন 1 কোটি যুবক যুবতী, এই বছরে 2 কোটি যুবক যুবতীতে তিনি চাকরি দেবেন। সন্দেশখালী বাসিন্দারা চাকরি পেয়েছেন, হ্যাঁ কি না? পাননি। আর কি বলেছিলেন? গ্যাসের দাম, উজালা গ্যাস, আজকে গ্যাসের দাম 400 টাকা থেকে 1200 টাকায় পরিণত হয়েছে। তাই আমি বলি, একটা সরকার যেমন মানুষের জন্যে কাজ করছে, আর একটা সরকার তেমনি মানুষকে বঞ্চিত করছে, মানুষকে ঠকাচ্ছে। আজকে জিনিসপত্রের দাম বেড়েছে, আজকে ডিজেল পেট্রোল থেকে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, বিশেষ করে দিল্লির সরকার তারা বারবার করেছে। তারা নির্বাচনের আগে 2021 সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনের আগে তিনি বারবার বলেছিলেন যে আমরা যদি সরকারে আসি আপকে বার 200 পার। তা আমি বলি আপকে বার 200 পার হয়নি, আপকে বার পাগার পার হয়ে গেছে, পাগার পার, পাগার পার হয়ে গেছে। তার কারণ দিল্লির এই বুজরুকি মানুষ বুঝে গেছে। দিল্লির যে সরকার আছে সেই সরকারটা সাধারণ মানুষের জন্য কাজ করে না। সন্দেশখালীর মানুষরা বেশিরভাগ শিডিউল কাস্ট, বেশিরভাগ শিডিউল ট্রাইব, বেশিরভাগ গরিব মানুষ তারা এখানে বসবাস করে। আজকে ওরা বলছে নারীদের রক্ষার কথা, আমি বলবো নারীদের ওরা রক্ষা করে না। আপনারা হাতরাসের মতো উত্তরপ্রদেশে জানেন একটি বাচ্চা মেয়ের ওপর কিভাবে আক্রমণ হয়েছিল, একটা বাচ্চা মেয়েকে কিভাবে হাতরাসে সেখানে তাকে রেপ করা হয়েছিল, রেপ করবার পর তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং সেখানে মানুষ যেতে পারেনি কেন 144 ধারা তারা করে রেখেছে। আমি মনে করি হাতরাস থেকে উন্নাও থেকে মণিপুর একটার পর একটা ঘটনা যেখানে মহিলাদের ওপর অত্যাচার হয়েছে। আজকে এরা মহিলাদের কথা তারা শোনে না, আর সন্দেশখালীতে এসে তারা কান্নাকাটি করছে। আমি বলি সন্দেশখালীর ব্যাপার যা আছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দেখছেন, যদি কেউ অন্যায় করে, যদি কেউ মানুষকে অত্যাচার করে, যদি কোনো মানুষকে কেউ খারাপ কিছু করে, তার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি সেটা দেখবেন। আপনারা মণিপুরের ঘটনা সামলাতে পারেন না। মণিপুরে নগ্ন করে মহিলাদের রাস্তার উপর প্যারেড করানো হয়েছে। প্রধানমন্ত্রী একবারও মণিপুর যাওয়ার সুযোগ তিনি পাননি। প্রধানমন্ত্রী উত্তরপ্রদেশে হাতরাস অন্যান্য কোনো ঘটনায় প্রধানমন্ত্রী কোনো স্টেপ তিনি নিতে নেননি। এমনকি আপনারা জানেন, ওদের একজন সাংসদ আছে, তিনি আবার কুস্তি ফেডারেশনের সভাপতি, ব্রিজভূষণ সিং হচ্ছে তার নাম। ব্রিজভূষণ সিং তিনি কি করেছেন, আমাদের দেশের যারা সোনা নিয়ে এসছেন, সাক্ষী মালিক থেকে শুরু করে যারা বিভিন্ন জায়গা থেকে যারা সোনা তারা নিয়ে এসছেন, তারা বলেছে এই ব্রিজভূষণ সিং তাদের শ্লীলতাহানি করেছে। আজ অব্দি ব্রিজভূষণ সিংয়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা তারা নেয়নি। তাই আমি বলি, ব্রিজভূষণ সিংয়ের ওপর যেমন এরা ব্যবস্থা নেয়নি, তেমনি মণিপুরের উপর মহিলাদের উপর অত্যাচার তারা ব্যবস্থা নেয়নি, তেমনি অন্যান্য জায়গায় যারা হাতরাস থেকে অন্যান্য যা ঘটনা ঘটেছে একটা ব্যবস্থা এরা নেয়নি। শুধু বড় বড় কথা বলছে, বড় বড় কথা বাংলায় হবে না। আমি তার কারণ বলি, এখানে অন্যায় হয়েছিল, যে অন্যায় হয়েছিল তার প্রতিকারও দিদি বলেছেন যে যদি কারোর জমি জোর করে কেউ কেড়ে নেয় কিংবা চাষের জমিতে কেউ ময়লা জল কেউ ঢুকিয়ে দেয়, সেই জমি সরকার ফিরিয়ে দেবে। আদিবাসী শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবের জমি জোর করে নেওয়া যাবে না। একথা কে বলছেন? মমতা ব্যানার্জি বলছেন। আমি দায়িত্ব নিয়ে সেই মুখ্যমন্ত্রী দলের একজন ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আপনাদের বলি, ইতিমধ্যে আমরা জানি প্রায় হাজার খানেক মানুষের জমি যাদের এইভাবে দখল হয়েছিল, সেই জমিগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা সরকার করছে। সরকার এখানে পানীয় জলের কিছু সমস্যা আছে, কালকেই আমাকে সুকুমার জানিয়েছে যে এখানে কিছু জায়গায় পানীয় জল, দিলীপ বলেছে কিছু জায়গায় যে পানীয় জল মানুষ পাচ্ছে না। আমি বলছি সরকারের ওপর ভরসা বিশ্বাস করুন। আমি শুধু একটা কথা আপনাদের পরিষ্কার বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যের সরকার পরিচালনা করছেন, বিশেষ করে যিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মহিলাদের কথা সবসময় চিন্তা করেন, মহিলাদের কথা সবসময় ভাবনা তিনি করেন, তিনি মহিলাদের ভালোর দিক তিনি সবসময় দেখেন। এই আমি আস্তে আস্তে দেখছিলাম সন্দেশখালী বহু মহিলা আজকে মিছিলে তারা অংশগ্রহণ করেছে। তারা নিশ্চয়ই আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বিশ্বাস করেন, শুধু বিশ্বাস করেন, শুধু তাই বলবো না, আজকে যত মহিলাদের আমি বলবো সামাজিক যে মহিলাদের প্রতি সামাজিক যে দায়িত্ব, যে কর্তব্য, সেই কর্তব্যগুলো বাংলার মুখ্যমন্ত্রী তিনি করেছে, যেটা অন্য রাজ্যে করেনি। আমাদের মহিলাদের তিনি প্রথমত লক্ষ্মী ভাণ্ডারের মতো একটা প্রকল্প, যে প্রকল্পটার মাধ্যম দিয়ে প্রথমে 500, বর্তমানে এপ্রিল থেকে 1000 টাকা তিনি করে দিয়েছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা আছেন তাদের জন্যে 1000 থেকে 1200 টাকা তারা করে দিয়েছে। আজ কন্যাশ্রীর মতো প্রকল্প, যে প্রকল্প দিয়ে বিশেষ করে মেয়েরা লেখাপড়া করবার সুযোগ পেয়েছে। একটা সময় আমরা দেখতাম যে বহু মেয়ে লেখাপড়া তারা পয়সার অভাবে তারা করতে পারতো না, তাদেরকে ড্রপ আউট হয়ে যেত, তার মানে তারা স্কুলে যেতে পারতো না। তাই আমি বলি আজকে মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা তাদেরকে করে দিয়েছে, তারা যাতে স্কুলে যেতে পারে, তারা যাতে উচ্চশিক্ষা লাভ করতে পারে, তারা যাতে রূপশ্রীর মতো প্রকল্প যেখানে 25,000 টাকা করে, যেখানে বিয়ের ব্যবস্থা পর্যন্ত মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে করে দিয়েছে। আজকে এই সরকারের বিভিন্ন সামাজিক প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প আছে, কৃষকদের জন্য প্রকল্প আছে, বিভিন্ন প্রকল্প যেটা বাংলার বাইরে কোনো রাজ্যে নেই। আমি সবসময় টিভিতে দেখছি প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে তিনি বারবার গ্যারেন্টির কথা বলছে, গ্যারেন্টি। আমি বলি যে গ্যারেন্টির কথা প্রধানমন্ত্রী বলছেন সেই গ্যারেন্টিটা নেই। তার কারণ প্রধানমন্ত্রী তিনি আজকে বলছেন যে ইডি সিবিআই যে সমস্ত টাকা বাজেয়াপ্ত করেছে সেই টাকার নাকি একটা অংশ তিনি মানুষকে ফিরিয়ে দেবেন। আমি বলছি এটা আর একটা ধোকা দিচ্ছে মানুষকে। তার কারণ এটা আপনারা বিশ্বাস করেন যে প্রধানমন্ত্রী 2014 সালে নির্বাচনের আগে আপনারা যদি আপনাদের ইউটিউবে কিংবা বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাবেন, প্রধানমন্ত্রী বলেছিল যদি গভর্নমেন্টে প্রধানমন্ত্রী আসে তাহলে প্রধানমন্ত্রী বলেছিলেন 15 লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে দেবে। কি বলেছিল কি? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? আজকে দিয়েছে 15 লক্ষ টাকা? দেয়নি। আজকে উনি বলেছিলেন 1 কোটি যুবক যুবতী, এই বছরে 2 কোটি যুবক যুবতীতে তিনি চাকরি দেবেন। সন্দেশখালী বাসিন্দারা চাকরি পেয়েছেন, হ্যাঁ কি না? পাননি। আর কি বলেছিলেন? গ্যাসের দাম, উজালা গ্যাস, আজকে গ্যাসের দাম 400 টাকা থেকে 1200 টাকায় পরিণত হয়েছে। তাই আমি বলি একটা সরকার যেমন মানুষের জন্য কাজ করছে, আর একটা সরকার তেমনি মানুষকে বঞ্চিত করছে, মানুষকে ঠকাচ্ছে। আজকে জিনিসপত্রের দাম বেড়েছে, আজকে ডিজেল পেট্রোল থেকে গ্যাসের দাম বৃদ্ধি হয়েছে, বিশেষ করে দিল্লির সরকার তারা বারবার করেছে। তারা নির্বাচনের আগে 2021 সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনের আগে তিনি বারবার বলেছিলেন যে আমরা যদি সরকারে আসি আপকে বার 200 পার। তা আমি বলি আপকে বার 200 পার হয়নি, আপকে বার পাগার পার হয়ে গেছে, পাগার পার।